কেউ আপনাকে পাত্তা না দিলে বা অবহেলা করলে এই দুইটি কাজ করুন। আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড অথবা আপনার ক্রাশ আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার প্রপোজ সে রিজেক্ট করছে, সে আপনাকে এড়িয়ে চলছে, আপনাকে আপনার ভালোবাসাকে সে কোনো মূল্যই দিচ্ছে না। তো আপনি চাচ্ছেন সেই মানুষটি আপনার মূল্য বুঝুক, আপনাকে পাত্তা দেখ। আপনি তার পিছনে অনেক ছুটছেন, এবার সে একটু আপনার পিছনে ছুটুক, কি তাই তো? তাহলে আজকের ভিডিওটি পুরোটা দেখুন। এই ভিডিওতে আমি আপনাকে এমন দুইটি কৌশল শেখাবো, এগুলো ফলো করলে কথা দিলাম সে আপনার পিছনে ছুটতে শুরু করবে, আপনার মূল্য বুঝতে শুরু করবে। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। পয়েন্ট নাম্বার 1, স্টপ করে দিন। হ্যাঁ, এতদিন আপনি তার জন্য যা যা পাগলামো করেছেন বা করতেছেন সব স্টপ করে দিন। তার সামান্য একটু রিপ্লাই পাওয়ার জন্য মেসেজের পর মেসেজ করে যান, তার সাথে 1 মিনিট কথা বলার জন্য ফোনের পর ফোন করেন, তাকে এক নজর দেখার জন্য ঘন্টার পর ঘন্টা কোথাও অপেক্ষা করেন, তার রাগ ভাঙানোর জন্য সরির পর সরি বলেই যান, তাকে রাজি করানোর জন্য হাত জোড় করে প্লিজ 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 করেই যান, তার কাছে প্রতিনিয়ত ভালোবাসা ভিক্ষা চান ইত্যাদি। এমন আরো যা যা করেন সব, হ্যাঁ সব একদম স্টপ করে দিন। জানি এটা শুনে অনেকের মাথায় বাজ পড়লো, ভাবতেছেন এসব করে তবেই তো তার কাছে একটু হলেও পাত্তা পাই, এসব করা বন্ধ করলে তো সে আর পাত্তাই দিবে না। তাহলে জেনে নিন, আপনার জাস্ট এই ভাবনাটার জন্যই, হ্যাঁ জাস্ট এই ভাবনাটার জন্যই সে আপনাকে পাগলা কুত্তার মতো পিছনে ঘোরানোর সুযোগ পায়। আর আপনি যতদিন না এই ভাবনা থেকে সরে আসতে পারবেন বা এগুলো করা বন্ধ না করবেন, ততদিন পর্যন্ত সে আপনাকে কোনো মূল্যই দিবে না। কারণ আপনি এসব করে নিজেই তো নিজের মূল্য নিচে নামাতে শুরু করেছেন, তো তার চোখে আপনার মূল্য দিনকে দিন তো কমতে থাকবেই। এখন বলতে পারেন এসব করা স্টপ করে দিলে সত্যিই যে লাভ হবে তার কি গ্যারান্টি? তো মশাই, এতদিন ধরে যে এসব করলেন, তো এসব করে কি বার্তা শিখতে পেরেছেন? কোনো কি লাভ হয়েছে? জানি হয়নি, বরং তার চোখে দিনকে দিন আপনি ছোট হয়ে গেছেন, তার চোখে আপনার সম্মান একদম মাটিতে মিশে গেছে। ফলাফল স্বরূপ সে আজ আপনাকে আর বিন্দুমাত্র সম্মান করে না, আপনাকে আর মানুষই মনে করে না। কিন্তু আপনি যখন এগুলো করা স্টপ করে দিবেন, তখন তার চোখে আপনার সম্মানটা একটু একটু করে আবার বাড়তে থাকবে। সে একটু একটু করে আপনাকে মিস করতে শুরু করবে। আপনি যখন তার থেকে সরে আসবেন, তখন সে আপনার ভালোবাসাটা ঠিকই অনুভব করতে পারবে। আপনি এতদিন ধরে তার পিছনে পাগলের মতো ছুটে যাচ্ছেন আর সে আপনাকে অবহেলা করে যাচ্ছে, এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন হঠাৎ করে আপনি যখন এসব করা বন্ধ করে দিবেন, তখন সে টেনশনে পড়ে যাবে। আপনি আর তার পিছনে ছুটছেন না কেন এটা ভেবে সে ছটফট করবে। তখন দেখবেন সে নিজেই আপনার পিছনে ছুটতে শুরু করবে। পয়েন্ট নাম্বার 2, নিজের লেভেলটা বাড়ান। হ্যাঁ, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে অবহেলা করতেছে, আপনার প্রপোজ রিজেক্ট করেছে, তার মানে আপনি এটা 100% কনফার্ম থাকেন সে আপনাকে তার যোগ্য মনে করতেছে না।
কারণ সব মানুষই নিজের বরাবর বা নিজের চেয়ে উপরের লেভেলের মানুষকে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হিসেবে পেতে চায়। আর তাছাড়াও মানুষ কেবলমাত্র নিজের চেয়ে নিচের লেভেলের মানুষকেই অবহেলা করার সাহস পায়। তাই আপনি যদি চান সে আপনার পিছনে ঘুরুক, আপনাকে পাত্তা দিক, তাহলে উপায় একটাই, আপনার লেভেলকে বা বলতে পারেন আপনার যোগ্যতাকে বাড়াতে হবে। সেটা যে কোনো অ্যাঙ্গেলে হতে পারে, যেমন অ্যাটিটিউড বাড়ানো, নিজের সম্মান বাড়ানো, চেহারা সুন্দর করা, সফলতা অর্জন করা, টাকা ইনকাম, ভালো ক্যারিয়ার, অনলাইনে জনপ্রিয়তা অর্জন ইত্যাদি নানাভাবে আপনি নিজের লেভেলটাকে বাড়াতে পারেন। আর যেদিন আপনি আপনার লেভেলটাকে তার বরাবর করবেন বা তার উপরে নিয়ে যাবেন, সেদিন আর তার সাহস হবে না আপনাকে অবহেলা করার। তখন সে আপনাকে ইগনোর করার আগে 100 বার ভাববে। এটাই বাস্তবতা। তো এবার একটা কাজ করেন, আপনার বাসাতে হ্যান্ড স্যানিটাইজার আছে? যদি থাকে তাহলে তো ভালো, আর না থাকলে সাবান দিয়ে হাতটা ধুয়ে নিন। এবার হাতটা আপনার বুকে রেখে সত্যি করে একটা কথা বলুন তো, ভিডিওটি কি আপনার ভালো লেগেছে? যদি মন বলে হ্যাঁ ভালো লেগেছে, তাহলে মশাই ভিডিও লাইক বাটনে একটা চাপ দিন। আর হ্যাঁ, কমেন্ট করেও জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, বাই বাই।